শহরের সকাল, টিভি স্ক্রিনে খবর, পৌরসভা ও কোর্টের সিদ্ধান্ত, 7 দিনের ভেতরে এলাকার সমস্ত কুকুরকে নিধন। গলির কোণে কালো চোখের কুকুর টবু খবর শুনে স্থির হলো, সে মরবে না, লড়বে। রাতে পুরনো গুদামঘরে কুকুর পরিষদ বসল। টবু বলল,
ওরা ভাবে আমরা বোকার মতো দাঁড়িয়ে মরে যাব। ভুল ভাবছে। আমাদের হাতে 7 দিন। এই শহর আমরা চিনি, প্রতিটা গলি আমাদের মায়ের মতো। মানুষকে ভয় দেখানো নয়, বুদ্ধি খাটিয়ে বাঁচতে হবে।
তার পাশে থাকা পাগলি জবাব দিল,
কিভাবে? ওরা তো গাড়ি আর বিষ নিয়ে আসবে।
গাড়ি রাস্তা দিয়ে চলবে, রাস্তা যদি থাকে।
পরবর্তী 2 দিন শহরের প্রতিটি গলিতে অন্ধকারে ছাদের ওপর কুকুরেরা গুপ্তচর বৃত্তি চালালো। তারা পৌরসভার ট্রাকের রুট গুনে রাখল, সরকারি লোকেদের কথোপকথন শুনল আর নদীর ধারে লুকিয়ে রাখা বিষের ড্রামের অবস্থান চিহ্নিত করল। পরবর্তী রাতে তারা নদীর ধারে লুকোনো বিষের ড্রাম খুঁজে পেল, দাঁত দিয়ে ফুটো করে নদীতে ভাসিয়ে দিল যাতে বিষ কাজ না করে। তারপর কুকুরেরা মানুষের পাশে দাঁড়াতে শুরু করলো, বৃদ্ধাকে সাহায্য, চোর ধরা। শহরের মানুষ বুঝল, এরা শত্রু নয়, রক্ষক। সপ্তম দিনে মানুষ আদালতে দাঁড়ালো কুকুরদের পক্ষে। প্রমাণ ও সাক্ষ্য দেখে বিচারপতি রায় দিলেন, নিধন আদেশ বাতিল। সন্ধ্যায় নদীর ধারে টবু বলল,
ঐক্য ও বুদ্ধির সামনে ক্ষমতা হার মানে।
সূর্যাস্তে শহরে আকাশ যেন নতুন করে আলো পেল।